ডুমুরের রেসিপি বন্ধুরা, আর খুব সহজভাবেই তোমরা বানিয়ে নিতে পারবে। আমি খুব সহজভাবেই তোমাদের দেখালাম ছোটো চিংড়ি মাছ দিয়ে আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছি ডুমুর গাছের গোড়ায় আর ডুমুর তুলবো। আমি একাই ভিডিও করছি, একাই তুলছি, একাতে ফোন ধরেছি আর খুব কষ্ট করি আমি ভিডিও করার জন্যে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। পাশে থেকো বন্ধুরা। দেখো গাছে কত ডুমুর হয়ে আছে, আর আমি ডুমুরগুলো একটা একটা করে মানে তুলে নেব। দেখো ডুমুরগুলো তুলে নিচ্ছি, আঠাও হাতে লাগছে। দেখো কতগুলো আমি ডুমুর তুলেছি। আর ডুমুরগুলো আমি এই বোঁটাগুলো একটু ভেঙে পরিষ্কার করে নেব। আর তোমরা মানে বটিতে চার ভাগ করে কেটেও ওর ভিতরে যে বীজটা আছে বের করে নিতে পারো। আমি অর্ধেকটা শিলে থেতো করে নেব শিল নোড়ার সাহায্যে, আর অর্ধেকটা আমি বটিতে চার ভাগ করে কেটে নেব, নিয়ে বীজটা বের করে পরিষ্কার করে নেব। এটা দেখো পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিভাবে ধুয়ে নিচ্ছি ডুমুরগুলো দেখো, এভাবে এগুলো আমি চার কোনা করে মানে চার ভাগ করে কেটেছি। অর্ধেকটা আমি থেতো করে নিয়েছি ডুমুর, আর অর্ধেকটা আমি বটিতে কেটেছি। এভাবে ভালো করে নখ দিয়ে পরিষ্কার করে দানাগুলো বের করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর পুরো ভিডিওটা দেখো মন দিয়ে বন্ধুরা। ভিডিও ভালো লাগলে সাথে থাকো। একাই আমি ভিডিও করি আর একাই আমি সব কিছু করি, একাতে ভিডিও করি, একাতে রান্না করি, আর আমি নিজেই মানে এডিট করি, নিজেই ছাড়ি সেভ করে। বাড়িতে কেউ নেই, আর দাদা তোমাদের দাদাও বাড়ি থাকে না। দেখো ডুমুরগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আর কড়াইতে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ডুমুরগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। ডুমুরগুলো সেদ্ধ করে নেব। আর দেখো ডুমুরের কালারটা কেমন হয়েছে, জলের কালারটা, ওর একটা কষ বেরিয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, আমি এটা ঢেলে দিলাম। ওই কড়াই ধুয়েই আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে, দেখো আমি চিংড়ি মাছ আগে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে আমি ওই কড়াইতেই ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু লাল করে ভেজে তুলে নিয়ে সাথে থেকো বন্ধুরা, পাশে থেকো। আর এই ডুমুরের রেসিপি কেমন হলো কমেন্ট করতে ভুলো না। আর এই খুবই স্বাস্থ্যকর রেসিপি, মানে ডুমুর খুবই স্বাস্থ্যকর আর খুবই উপকার। দেখো আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা। দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে আমি কী কী মশলা দেবো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতন আদা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতন জিরার গুঁড়ো, পরিমাণ মতন লাল লঙ্কার গুঁড়ো। একটু মানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে গেলেই আমি ডুমুরগুলো দিয়ে দেবো। ডুমুরগুলো দিয়ে দিলাম আর ভালো করে কষাবো আমি মশলার সাহায্যে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব মশলার সঙ্গে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সেদ্ধর সময় আমি অল্প লবণ দিয়ে দিয়েছিলাম, তোমরা যে যেমন মানে পরিমাণে রান্না করবে তেমন লবণ দেবে। আমি এটা 300 মতো ডুমুর নিয়েছি। একবার এই ডুমুর রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, এভাবে ছোটো চিংড়ি দিয়ে দারুণ টেস্টি, একদম মাছ মাংস ফেলে খাবে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে আমার। দেখো মানে ডুমুরের তরকারিটা ফুটে উঠেছে। ফুট উঠতেই আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে দেবো। এভাবে একবার এই ডুমুরের তরকারি বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে, আর খুব সহজ রেসিপি। দেখো আমার রেডি হয়ে গেছে ডুমুরের তরকারি, দেখো একদম রেডি, আমি নামিয়ে নিচ্ছি। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, ভালো থাকো সবাই।